নমস্কার বন্ধুরা, আপনি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। হিন্দু পঞ্জিকা মতে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা। এই জগন্নাথের ভক্তের কাছে এটি একটি বিশেষ মাহাত্মপূর্ণ উৎসব। মনে করা হয় এই দিনটি জগন্নাথের নাকি জন্মতিথি। পুরীতে স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে কলসি কলসি জল ঢেলে স্নান করানো হয়ে থাকে। জগন্নাথ দেবের এই স্নানযাত্রার দৃশ্য চাক্ষুষ করতে এই সময় পুরীতে বহু মানুষ ভিড় করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের স্নানযাত্রা দর্শন করা হলে সমস্ত পাপ থেকে নাকি মুক্তি পাওয়া যায়। এই জগন্নাথ দেব হল ভগবান শ্রীকৃষ্ণের আরেকটি রূপ। তো বন্ধুরা, আজ আমি জগন্নাথ দেবের স্নানযাত্রার তারিখ এবং সম্পূর্ণ সময়সূচি, তার সঙ্গে সঙ্গে এই স্নানযাত্রার সঙ্গে জড়িত একটি পৌরাণিক কাহিনী আমি আজ ভিডিওর মধ্যে আলোচনা করছি। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আপনারা দয়া করে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি এই স্নানযাত্রার তারিখ ও সম্পূর্ণ সময়সূচি, কোন সময় জগন্নাথ দেবকে স্নান করাবেন বা স্নান অভিষেক করাবেন। এই বছর আগামী শনিবার অর্থাৎ বাইশে জুন দু হাজার চব্বিশ পালিত হবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর স্নানযাত্রা। স্নান পূর্ণিমাকে পূর্ণিমা তিথিও পড়বে। এই একুশে জুন সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং পূর্ণিমা তিথির অবসান হবে বাইশে জুন সকাল ছটা বেজে বাইশ মিনিটে। উদয়া তিথির হিসেবে স্নানযাত্রা পালিত হবে এই বাইশে জুন। বন্ধুরা, এই স্নান যাত্রা করার কি মাহাত্ম্য বা এর পৌরাণিক কি কি কাহিনী রয়েছে সেটি আমি আজ জানাচ্ছি। এই স্নান যাত্রাকে ঘিরে একটি মাহাত্ম্যপূর্ণ একটি কাহিনী রয়েছে, তো আপনাদের সঙ্গে আলোচনা করছি। চলুন শুরু করা যাক। স্নানযাত্রা উপলক্ষে এই সময় অসংখ্য ভক্ত পুরীর মন্দির দর্শনে যান। স্কন্দ পুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দির জগন্নাথ দেবের বিগ্রহ প্রতিষ্ঠার পরেই প্রথমবার রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেন। স্নানযাত্রার আগের দিন জগন্নাথ, বলভদ্র বা বলরাম ও সুভদ্রার বিগ্রহে একটি বিশাল শোভাযাত্রা মন্দিরের গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে এনে রাখা হয়। এছাড়া তাদের সঙ্গে থাকে সুদর্শন চক্র। মদন মোহনের ভক্তরা এই সময় জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন।
স্নানযাত্রার দিন খুব সকালে পুরীর জগন্নাথ মন্দিরের উত্তর দিকে কূপ থেকে জল আনা হয়। তারপর মন্ত্র উচ্চারণের মাধ্যমে সেই জলে শুদ্ধিকরণ করেন সেবায়তরা। একশো আটটি কলসি জল ঢেলে বিগ্রহগুলিকে স্নান করানো হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই স্নানের পর জ্বরে পড়ে যান জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবী, এই তিন ভাই বোন। স্নান যাত্রার পর অসুস্থ জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে আলাদা একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। রাজবৈদ্য তাদের চিকিৎসা করেন। ঈশ্বরের এই অসুস্থতার সময়টি অনশন নামে পরিচিত। এই সময় ভক্তরা দেবতার দর্শন পান না। সর্দি জ্বর হলে যেমন রোগীকে কিছুদিনের জন্য আলাদা রাখা হয়, তেমনি স্নান করে জ্বর এলে চোদ্দ দিনের জন্য আলাদা একটি ঘরে রাখা হয় স্বয়ং দেবতাকেও। এই কয়েকটি দিন মূল মন্দিরে ভক্তদের দর্শনের জন্য জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহের পরিবর্তে তিনটি পটচিত্র রাখা হয়। এই সময় ব্রহ্মগিরিতে অমরনাথ মন্দিরে যান অনেক ভক্তই। তারা বিশ্বাস করেন যে এই অনশন পর্যায়ে জগন্নাথ অলর অমরনাথ রূপে অবস্থান করেন। কথিত আছে যে রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে নাকি পনেরো দিনের মধ্যে সুস্থ হয়ে হয়ে ওঠেন তারা। সুস্থ হয়ে ওঠে এরপর জগন্নাথ, বলরাম ও সুভদ্রা রাজবেশে সজ্জিত হয়ে রথে চড়ে মাসির বাড়ি যান। এই বছর রথযাত্রা পালিত হবে বন্ধুরা আগামী সাতই জুলাই। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি দ্বারা আপনারা অনেকটা উপকৃত হয়েছেন। তো বিদায় বন্ধুরা, ফিরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। রাধে রাধে।